আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের, এগুলো কি চিপস? এগুলো কিন্তু বিভিন্ন রকমের চিপস। এগুলো প্যাকেট কত করে? মাত্র 50 টাকা হলে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু এই যে চিপসগুলো, এগুলো খায়নি এমন মানুষ কিন্তু নাই, কিন্তু এখন কিন্তু পাওয়া যায় না, এখন কিন্তু পাওয়া যায় না। আপনারা কিন্তু মেলা থেকে এসে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিসের? এটা হচ্ছে নাড়ু, এটা হচ্ছে 40 টাকা মাত্র। আপনারা দেখতে পাচ্ছেন 40 টাকা। এটা সন্দেশ, সন্দেশ কত টাকা ভাইয়া এটা?
100 টাকা আছে, 300 টাকা আছে,
ওকে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনপাপড়ি 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
খুবই চিপ প্রাইসে মনে হচ্ছে এই স্টলটাতে সবকিছু পাওয়া যায়। এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা হলে এটা কেনা যাবে। তারপরে এখানে কিন্তু এটা মিঠাই, কালারিং মিঠাই, হ্যাঁ মিঠাই।
40 টাকা,
এগুলো কি চিপস? এগুলো কত করে? 50 টাকা করে। ওকে, এখানে কিন্তু নাড়ু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাড়ু কত করে?
50 টাকা।
50 টাকা করে। ওকে, এখানে এগুলো কি চুইংগাম নাকি?
হ্যাঁ, চুইংগাম।
এটা হচ্ছে চুইংগাম, চুইংগাম হচ্ছে 20 টাকা। মানে আপনারা এখানে এসে আপনাদের ঘরের জন্য কিন্তু মোটামুটি কেনাকাটা করে ফেলতে পারেন। এটা কি juice? Orange juice, orange juice, orange juice কত করে এটা?
হ্যাঁ, orange juice 30 টাকা।
30 টাকা। তারপরে এখানে কিন্তু মিষ্টি তেঁতুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাড়ু আছে, যারা দেখা যায় ঘরের সময়ের জন্য আমার মতো নাড়ু বানাতে পারে না, তারা কিন্তু এখানে কিনে নিতে পারেন। এটা কত করে?
20 টাকা পার।
পার 20 টাকা করে। ওকে, সাফারি 20 টাকা করে।
সাফারি 20 টাকা।
আমরা কিটক্যাটের দামটা একটু জানি। কিটক্যাট কত করে? 60 টাকা। এখানে হচ্ছে মোরব্বা, যারা মোরব্বা খেতে ভালোবাসেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটার দাম হচ্ছে 50 টাকা। 50 টাকা হলে কিন্তু এই মোরব্বাটা আপনারা কিনতে পারবেন। আর যারা নারকেল ছিল, মানে নারকেল রিলেটেড সবকিছু কিন্তু আমার খুব পছন্দ। এটা কত করে?
20 টাকা।
20 টাকা। 20 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই সুন্দর। আই, এটা কিনো আমার জন্য, এটা নিয়ে নাও দুইটা। নারকেলের চিরা খুবই পছন্দ, তাই নিয়ে নিলাম। তারপর এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে কত? 50 টাকা। এটা হচ্ছে 50 টাকা। 50 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
কত এটা ভাইয়া?
এটা নাও, এটা নাও,
এটাও দিব।
এটা একটা নাও। ওকে, আমি এখানে আরো অনেক জিনিস আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো শুধু যে ভিডিও করবো তাই কিন্তু না, ভিডিওর ফাঁকে ফাঁকে যে জিনিসটা লাগবে সেটা কিন্তু কেনার চেষ্টা করছি। এটা কত ভাইয়া?
এটা 100 টাকা।
100 টাকা করে। এটার ভিতরে কি চকলেট?
হ্যাঁ
চকলেট দেওয়া আছে। ওকে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কি চকলেট। এগুলো কত করে? ছাতা চকলেট এটা বলবো 50 টাকা।
50 টাকা,
এটা কত করে ছাতা চকলেট?
60 টাকা।
60 টাকা। এটাও খুব সুন্দর। এটা কত করে? এটা কি জেলি দেওয়া? এটা কি জেলি? জেলি চকলেটটা। ওকে, গামি যেটাকে বলে, গামি। তো আমরা এখানে খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামাই, যেটা হাতে কাটা, যে চুই পিঠা, হ্যাঁ, দুধ চিনি দিয়ে এটা পায়েসের মতো রান্না করে আপনারা খেতে পারবেন।
দুধ চিনি দিয়ে পাকড়ি খাইতে।
তারপরে এখানে কিন্তু বিভিন্ন রকমের আচারের আইটেমও দেখতে পাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
200 টাকা, 150 টাকা।
150 থেকে 200 টাকার মতো বাজেট থাকলে এখান থেকে একটা আচার নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা এখানে দেখতেই পারলাম। এখানে বিভিন্ন রকমের আচারও দেখতে পাচ্ছি। এই আচারগুলো কত করে?
15 টাকা করে।
15 টাকা করে। তো আমি এগুলো দেখালাম আপনাদেরকে। আর এখানে কিন্তু আম সত্ত্ব দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা Indian mango bar.
Indian mango bar, mango bar আম সত্ত্ব সেম জিনিসই।
জি, এটা দেশিটা
তো এটার দামটা একটু জানার চেষ্টা করবো। দেশিটা, এটা দেশিটা
রাজশাহী।
রাজশাহী। তো এগুলো দাম, এটার দাম কত? এটার দাম কত?
এটা 180 টাকা, এটা 80 টাকা।
80 টাকা। এখানে শনপাপড়ি, শনপাপড়ি কত করে?
150 টাকা আর 200 টাকা।
150 টাকা, 200 টাকা। ওকে, তো আমরা মোটামুটি যে প্রোডাক্টগুলোর দামগুলো জানার চেষ্টা করেছি। তো এটা এই দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা কত নম্বর স্টল?
210।
210 নম্বর স্টল। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।